স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে, তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম। প্রেম সর্বদাই তৃষ্ণাস্বরূপ, ইহা সর্বদাই তৃষ্ণার্ত প্রেমিককে অন্বেষণ করে। প্রেম এবং প্রেমিক, এই দুই জিনিস পরস্পরকে রাত এবং দিনের মতোই অনুসরণ করে। যে তোমাকে সত্যিই মন দিয়ে ভালোবাসবে, সে তোমাকে সব রকম বন্ধন থেকে মুক্ত রাখবে। অন্ধকার হয়তো বৃক্ষ বা ফুলকে দৃষ্টিসীমা থেকে লুকিয়ে ফেলতে পারে, কিন্তু হৃদয়ে প্রস্ফুটিত সত্য ভালোবাসাকে আড়াল করতে পারে না। যেখানে মন কেবল সীমানাই দেখতে পায়, প্রেম সেখানেও গোপন পথ খুঁজে বের করে।